তো বন্ধুরা, আজ আবার আমি তোমাদের সামনে সিম্পলিফিকেশনের আরেকটা গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে হাজির হয়েছি। দেখো, এই ধরনের ম্যাথ যে 1 2 1 4 1 8 থেকে শুরু করে, ঠিক আছে, এই ধরনের ম্যাথ কিন্তু প্রত্যেকটা পরীক্ষাতে আসে। তো এই ম্যাথগুলো যদি আমরা ডিটেলসে ক্যালকুলেশন করে অ্যান্সার করতে যাই তাহলে কিন্তু আমাদের সময় তো পাবোই না। তো আজকে আমি এই ধরনের ম্যাথ তোমাদের যেটা শিখিয়ে দেবো, এরপরে আর কোনো দিন এক্সামে তোমাদের ছেড়ে আসতে হবে না। অপশন দেখবে তো অ্যান্সার করবে, এক সেকেন্ড, জাস্ট এক সেকেন্ড তোমাদের সময় লাগবে এবং তার জন্য আমার কাছে জাস্ট 1 থেকে 2 মিনিট তোমাদেরকে টাইমটা ইনভেস্ট করতে হবে, তাহলে তোমরা এই ধরনের অতি সহজে করে নিতে পারবে। অপশনটা আমি দেখিনি, অপশনটা তোমার যে অতি সহজ, আমি বলছি একটা সেকেন্ড তোমাদের টাইম লাগবে। অ্যান্সারটা কী হবে? 31/32। ক্যালকুলেশন না করে আমি অপশন থেকে অ্যান্সার করলাম, তোমরা পারবে কী করে দেখো। এরকমভাবে যদি থাকে যে প্রত্যেকটা দেখো ডিজিট একটা যৌগিক আকারে কিন্তু বর্ধিত হয়েছে, 2 4 8 16 32 64 এরকমভাবে বাড়তে থাকে। যদি এরকমভাবে বাড়তে থাকে তাহলে তোমরা কি করবে, লাস্ট যে সংখ্যাটা থাকবে একদম লাস্ট, সেই লাস্টটা তোমরা নিচে লিখবে। লাস্ট কত আছে? 32। ঠিক এই যে 32টা লিখলাম তার সাথে 1 মাইনাস করে লিখলে উত্তর হয়ে যাবে, উত্তর হয়ে গেল 30। কেল্লা ফতে, এক সেকেন্ড চুটকিতে অ্যান্সার। ঠিক আছে, দেখো তাহলে 31/32। ঠিক আছে, এবার ধরো চলে গেল 32-এর পর কী হবে 1-এর 64, মানে এইটা আমি লিখছি জাস্ট আর একটা ম্যাথ করে হয়ে যাবে। 1-এর 64, মানে এর সাথে তোমার 1-এর 64 আবার যোগ আছে, 32 পর 64 হবে। তাহলে আমার অ্যান্সারটা কী হবে, 64টা আমি নিচে লিখবো, 64 থেকে 1 বিয়োগ করলে কত হবে 63, অ্যান্সার হয়ে যাবে কমপ্লিট, এক সেকেন্ডের ভিতরে অ্যান্সার। তোমরা দেখো ক্যালকুলেশন করে দেখো এইটা অ্যান্সার আসছে, আশা রাখছি বুঝতে পেরেছো। তো এই ধরনের ম্যাথের আরও যদি তোমরা ক্লাস পেতে চাও উইথ শর্ট ট্রিক্সের মাধ্যমে অল্প সময়ের ভিতরে অ্যান্সার করে দেবো। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই করে রাখবে। ধরো।